আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers and student, please attention. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সর্বপ্রথম আমরা সাবজেক্ট ইউজ করব, তারপরে সাবজেক্ট অনুযায়ী বি ভার্ব, সাবজেক্ট অনুযায়ী be verb, am, is, are, যে কোনো একটা বসবে, প্লাস গুড অ্যাট, প্লাস কি বসবে?
Good at.
Good at. Plus যদি Verb ব্যবহার করি, গুড এর পর যদি ভার্ব ব্যবহার করি, মনোযোগ দাও, তাহলে ভার্বের সাথে আইএনজি হবে।
Good at.
কি বলছি?
ভার্বের সাথে আইএনজি হবে।
আর যদি ভার্ব না থাকে তাহলে শুধু নাউন হবে। কি হবে?
Noun.
Noun হবে। এক্সাম্পল, সাবজেক্ট I, subject কি কি নিলাম?
I.
এই বলো, সাবজেক্ট কি নিয়েছি?
I.
আচ্ছা, আই এর সাথে কি ব্যবহার হয়? এম না ইজ না আর, কি ব্যবহার
M.
M
হয়?
M.
তাহলে I am কি হবে?
I am.
I am.
I am plus good at, good at যার অর্থ হলো দক্ষ, যার অর্থ কি?
দক্ষ।
দক্ষ। এখন আমি যদি বলি I am good at English, যার অর্থ হবে আমি ইংরেজিতে দক্ষ। আমি ইংরেজিতে, সবাই বলো তো, আমি ইংরেজি বলবো, তোমরা বাংলা বলবে।
দক্ষ।
I I am good at English.
আমি ইংরেজিতে দক্ষ।
আমি ইংরেজিতে দক্ষ।
I am good at Arabic.
I আমি আরবিতে দক্ষ।
আমি আরবিতে দক্ষ।
I am good at playing football.
আমি ফুটবলে দক্ষ।
আমি ফুটবল খেলাতে দক্ষ।
প্লেইং কেন হয়েছে? আমরা বলছি যদি ভার্ব ব্যবহার হয় তাহলে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। I am good at speaking English.
আমি ইংরেজি বলতে দক্ষ।
আমি ইংরেজি বলায় দক্ষ।
I am good at writing.
আমি লিখতে দক্ষ।
আমি লেখায় দক্ষ।
I am good at speaking.
আমি কথা বলায় দক্ষ।
আমি বলায় দক্ষ।
I am good at reading.
আমি পড়ায় দক্ষ।
আমি পড়ায় দক্ষ।
তাহলে বুঝতে পারছেন?
জি।
যদি ভার্ব ব্যবহার করি তাহলে ভার্বের সাথে কি হবে?
আইএনজি।
আইএনজি।
আইএনজি হবে, মনে থাকবে?
জি।
আচ্ছা, B A D, bad at, rule same.
At.
রুলসটা কি?
সেম।
যদি ভার্ব ব্যবহার করি ব্যাড এট এর পরে তাহলে কি হবে? ভার্বের সাথে আইএনজি, আর নাউন আসলে শুধু নাউন।
Noun.
Clear?
জি।
আমি যদি বলি I I am bad at speaking English, Bangla বলো।
আমি ইংরেজিতে দক্ষ না, বলায় দক্ষ না।
আমি বা
আমি ইংরেজিতে দক্ষ না।
দক্ষ না।
আমি তারপরে দেখো, কথায় দক্ষ।
I am good at talking.
I am good at speaking.
আবার বলো।
I am good at speaking.
I am good at talking.
আমি পড়ায় দক্ষ।
I am good at reading.
I am good at reading.
আমি ইংরেজি বলায় দক্ষ।
I am good at speaking
I am good at spoken English.
I am good at speaking English.
English.
আমি মুভি দেখায় দক্ষ।
I am good at watching movie.
I am good at watching movie.
I'm bad at study অথবা I'm bad at reading. I'm bad at Clear?
Reading. জি।
বাসায় গিয়ে প্র্যাকটিস করো, মনে থাকবে?
ইনশাআল্লাহ।
My dear student and my dear viewers যারা আছেন, সবাই প্র্যাকটিস করবেন। You have to practice more and more. অনেক প্র্যাকটিস করতে হবে। Then you can speaking clearly and fluently. যখন বেশি বেশি কথা বলবেন, তখন খুব দ্রুত ইংরেজি বলতে পারবেন। Am I right?
Yes.
আজকে কয়টা রুলস বলেছি? দুইটা।
দুইটা।
একটা হলো গুড এট, আরেকটা কি?
Bad.
Bad at.